ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার সামনে একদিন দাঁড়াইছে, বলে কাবার সামনে দাঁড়াইয়া সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা আযামু হুরমাতাকা ওয়া মা আযামু হুরমাতাকি ইনদাল্লাহ, তোমার কি দাম, তোমার কি দাম বলো বাইতুল্লাহ, তোমার মর্যাদার কি দাম, তোমার কোনো মর্যাদা, তোমার দাম এগুলোর চাইতে বেশি। আল্লাহি, আল্লাহ তাআলার কসম, মা আযামু মুমিনান ইনদাল্লাহ মিন মিন হুরমাতিকা, যে তোমার মর্যাদা থেকে একজন মমিনের মর্যাদা আল্লাহর কসম অনেক বেশি। তাহলে সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল্লাহকে লক্ষ্য করে বলেন, তোমার মর্যাদার চাইতেও একজন মমিনের মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক অনেক বেশি। তাহলে একজন ঈমানওয়ালার মর্যাদা যখন আল্লাহ তাআলার কাছে বেশি, তাহলে একজন ঈমানওয়ালার গায়ে হাত তোলা এটা কীভাবে হইতে পারে? একজন ঈমানওয়ালার গায়ে হাত তোলা এটা আল্লাহ তাআলা কখনো বরদাস্ত করেন না, এটা আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না। বরং আল্লাহ তাআলা চান একজন ঈমানওয়ালার জান যেন বেঁচে যায়। বরং আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেন, যখন কিসাসের আয়াত, যতগুলো আয়াত নাজিল হলো, কিসাসের আয়াতের পরে আল্লাহ তাআলা বলেন ওয়াসসুলহু খায়ের, ওয়াসসুলহু খায়ের, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে যদি হত্যা করলো তো হত্যার বদলে হত্যার হবে, হত্যার বদলায় হত্যা হবে। কিন্তু তোমাদেরকে একটা কথা বলি, অসুলহ খায়ের, বরং তোমরা সুলাহ করো, তোমরা সন্ধি করো, এক অপরের সাথে সন্ধি করো, আলোচনার মধ্যে বসো। তোমরা আলোচনার মধ্যে বসে যদি বরং তোমরা যদি সুলাহ করো, সন্ধি করো, মীমাংসা করো, এটা আমি আল্লাহ তাআলা বলতেছি এটা সবচাইতে উত্তম কাজ। তাহলে একজনকে বাঁচিয়ে দেওয়া এটা সবচাইতে উত্তম কাজ একজন মুমিনকে হত্যা করার চাইতে। এজন্য মুমিনকে হত্যা করা এটা কখনও সমীচীন না, এটা কখনও সমীচীন না, কখনও হইতে পারে না একজন মুমিনকে হত্যা করা। এজন্য ভাই বন্ধুগণ, আমার সমাজে আপনার সমাজে কোনো ঈমানওয়ালা যেন হত্যা না হয়। আমার সমাজে আপনার সমাজে আমি একজন ঈমানওয়ালাকে আমি কখনও থাপ্পড় দিতে পারি না। আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, খাঁটি মুসলমান তো ওই মুসলমান যে মুসলমান হাত আর মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। আমার মুখের দ্বারায় কোনো মুসলমান যেন কষ্ট না পায়, আমার হাতের দ্বারায় কোনো মুসলমান যেন কষ্ট না পায়, এইরকম বাবা আমার হাতকে আমি গুটিয়ে নেওয়ার দরকার, আমার মুখকে আমি গুটিয়ে নেওয়ার দরকার। বরং মনে করতে হবে এই কথা, আমাদের জিহ্বার যে ধার, আমাদের এই জিহ্বার ধার বড় মারাত্মক। এই জিহ্বার আঘাত কখনো শুকায় না, কিন্তু তলোয়ারের আঘাত, অস্ত্রের আঘাত একসময় শুকায় যায়। এজন্য জিহ্বা দিয়ে আজকে আমরা বলি, আমরা জিহ্বা দ্বারা কাউকে আবার আঘাত করব না। আল্লাহ তাআলা কত সুন্দর করে আমাদের জিহ্বাকে বানাইছেন অন্যকে আঘাত করার জন্য না, বরং অন্যকে আমরা যেন আপন করে নিই। মনে রাখতে হবে এই কথা, জিহ্বার দ্বারা আপনি রাগ সরে কথা বললেন, একজনকে রাগিয়ে কথা বললেন, একজনকে আপনি হিংস্রভাবে কথা বললেন, একজনকে কঠিনভাবে কথা বললেন, এটার দ্বারা কী লাভ হলো?
একজনকে কেউ যদি কঠিনভাবে কথা বলে, কঠিন কথার দ্বারায়, রাগের কথার দ্বারায়, ধমকের দ্বারায় এত কাজ উদ্ধার করা যায় না যত কাজ উদ্ধার করা যায় নরম ধারায়, নরম ভাষায়। আল্লাহ তাআলা দেখেন মুসা আলাইহিসসালাম আর হারুন আলাইহিসসালামকে আল্লাহ তাআলা পাঠাইতেছেন কার কাছে? ফেরাউনের মতো কাফেরের কাছে আল্লাহ তাআলা পাঠাইতেছেন। আর পাঠানোর সময় আল্লাহ তাআলা উভয়জনকে বলেন, ওয়াকুলা কাওলান লাইয়িনা, তোমরা দুইজন যে ফেরাউনের কাছে যাইতেছ, ফেরাউন তো বুঝু বহুত বদমেজাজি, সে অত্যন্ত খারাপ, অত্যন্ত দাম্ভিক, দেখো তার কাছে যাইলে তোমরা নরম ভাষায় কথা বলবা। তাহলে একজন কাফেরের কাছে আল্লাহ তাআলা নবী আলাইহিসসালাম দুইজন পয়গম্বরকে পাঠিয়েছেন, পাঠানোর সময় বলে দিয়েছেন তোমরা তাদের সাথে নরম ভাষায় কথা বলবা। তাহলে কাফের কাছে পাঠাইতে যদি এই কথা বলে যে নরম ভাষায় কথা বলবা, তাহলে আমাদের জন্য জরুরি ঈমানওয়ালার সাথে কী রকম নরম ভাষায় কথা বলা। বরং আমরা যদি ঈমানওয়ালাকে যদি দেখে যদি হাসি দিই, হাদিসে পাকের মধ্যে আছে কোনো ব্যক্তি কোনো ঈমানওয়ালাকে দেখে একটু হাসি দিল, তো হাসি দেওয়ার দ্বারা আল্লাহ তাআলা সদকার নেকি দান করেন। তাহলে ঈমানওয়ালার সাথে যদি নরম কথা বলি তো আল্লাহ তাআলা আমাদেরকে নেকি দান করবেন। এজন্য সারা বিশ্বের মধ্যে যত ঈমানওয়ালা আছে প্রত্যেক ঈমানওয়ালা আমাদের ভাই, প্রত্যেক ঈমানওয়ালা আমাদের ভাই। এজন্য ভাইদের সাথে আমাদের আচরণ যেন খারাপ না হয়, ভাইদের সাথে আমাদের আচরণ যেন সুন্দর হয়। এজন্য প্রত্যেকটা ব্যক্তি আমরা কি করব, আমরা প্রত্যেকটা ব্যক্তি আমাদের ঈমানওয়ালা ভাইদের সাথে আমরা ভালো আচরণ করব। সমাজের মাঝে যেন এরকম না হয় একজন ঈমানওয়ালাকে আমি গালি দিলাম, একজন ঈমানওয়ালাকে কটু কথা বললাম, এটা যেন না হয়। হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালু কুফরুন। একজন মুসলমানকে গালি দেওয়া এটা হলো ফাসিকদের কাজ, এটা হলো একটা কাফ, একটা নির্লজ্জ লোকের কাজ, একটা একটা খারাপ লোকের কাজ। কিন্তু ওয়াকিতালু কুফরুন, আর একজন মানুষকে হত্যা করা এটা হলো কাফির, কাফেরদের কাজ। তাহলে কোনো মমিন বান্দা কোনো মমিন বান্দাকে হত্যা করা এটা হলো কুফরি কাজ। একজন ইমানওয়ালা একজন ইমানওয়ালাকে কখনো হত্যা করতে পারে না। তাহলে কেউ যদি তার তার অধিকারের জন্য যদি সমাজের মধ্যে যদি নামে, কেউ যদি তার অধিকার যদি চায়, তাহলে অধিকারের জন্য তাকে হত্যা করা এটা কখনোই বৈধ নয়। বরং যারা অধিকারের জন্য নামবে, অধিকার চাইবে, বরং উচিত হলো তাদের অধিকার তাদেরকে দিয়ে দেওয়া। আর এই অধিকারের জন্য নামতে গিয়া কেউ যদি হত্যা হয় তাহলে সে শহীদের পর্যায়ে হবে, তাকে আমরা বলতে পারবো না এই কথা, সে জাহান্নামী হয়ে গেছে। এজন্য ভাই বন্ধুগণ, অধিকার চাইতে পারবো, তো অধিকার চাইতে গিয়া আমরাও যেন নিজেরাও যেন কাউকে হত্যা না করি অন্যায়ভাবে, আমাদেরকে এটাও খেয়াল রাখার দরকার। এজন্য ভাই বন্ধুগণ, আজকে যে হত্যাটা আম হয়ে গেছে আমাদের মাঝে, এই হত্যাটা আমরা কখনো চাই না যে একে অপরকে হত্যা করবে, খুন খারাপি চলবে, এটা কখনো হইতে পারে না। বরং খুনটা যেন বন্ধ হয়ে যায়, হত্যাটা যেন বন্ধ হয়ে যায়, আমাদেরকে ওই পথ আমাদেরকে গ্রহণ করার দরকার। গুসার কারণে হত্যা করলাম, গুসার কারণে হত্যা করলাম, আমার গুসাকে আমি হজম করার দরকার, আমার দাম্ভিকতা, আমার অহংকারকে আমি দমন করার দরকার। অহংকারকে সামনে রেখা, গুসাকে সামনে রেখা কোনো কাজ করাই ঠিক না। গুসা যখন উঠে তখন তো দরকার ছিল এটা, আমার গুসা যখন উঠে গেছে, দাঁড়ানো অবস্থায় কারো যখন গুসা উঠে তখন তার জন্য উচিত হলো বসে যাওয়া। বসা অবস্থায় কারো যদি গুসা উঠে তাহলে তার জন্য উচিত হলো সে শুয়ে যাওয়া। এরপরেও যদি কারো গুসা না থামে তাহলে সে অজু করে চলে আসা। গুসার কারণে এরকম খুন খারাপি করা, এক ভাই আপর আরেক ভাইয়ের গায়ে হাত তোলা, এটা কখনো সমীচীন নয়। আজকে আমাদের ঘরে ঘরে একটা গুসার কারণে দেখা যায় একটা সংসার, একটা ঘর, একটা পরিবার ধ্বংস হয়ে যাইতেছে। গুসার কারণে, সামান্য গুসার কারণে সারা জীবনের সংসার পর্যন্ত আমরা ভেঙে দিতেছি। অর্থাৎ এক দুই তিন বলে ফেলি। এরপরে যখন গুসাটা থেমে যায় তখন আমি বলি রাগের মাথায় না বলে ফেলছি। এই জন্য রাগকে হজম করার দরকার, রাগকে আমাদের হজম করার দরকার। তাহলে আজকে আমাদের রাগ, আমাদের গোসা, এগুলোর কারণে আজকে অহরহ আমাদের সমাজগুলো ভেঙে যাইতেছে। এই জন্য আমরা কোনো ব্যক্তি গোসা, রাগ এগুলোকে আমরা দমন করব। অন্যায়ভাবে আমরা কারো গায়ে হাত তুলব না, অন্যায়ভাবে হাতটা যেন কারো গায়ে না উঠে, তাহলে আমরা কখনো প্রকৃত মুসলমান হইতে পারি না। তাহলে প্রকৃত মুসলমান হওয়ার জন্য জরুরি হলো আমার হাত আর মুখ হইতে অপর মুসলমান যেন নিরাপদ থাকে। আল্লাহ আমাদের সকলকে হত্যা করা থেকে, হত্যা হওয়া থেকে, জালেম হওয়া থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন।